নমস্কার বন্ধুরা, সুপ্রীতি রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য গরমের দুপুরে হালকা পাতলা ঝিঙে আলু পোস্তর রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো চলুন বন্ধুরা, দেখে নিই আজকের রেসিপিটা।
রান্নার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। আমি এখানে ফোড়নে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে আর দুটো চেরা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভেজে নেব। হয়ে আসলে আমি এর মধ্যে টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো আমি একটু সুন্দর লাল করে ভেজে নেব। দু মিনিটের মতন একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো এবারে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম লবণ। দিয়ে আমি আরও দু মিনিটের মতন একটু ভেজে নেব। আলুটা দু মিনিটের মতন ভেজে নিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ঝিঙে। কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেবো। দিয়ে আমি এবারে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। ঝিঙেটা কিন্তু বেশ নরম হয়ে এসছে আর বেশ ভাজা ভাজা হয়ে এসছে। এবারে আমি এই সময় দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণ জল। এই সময় আমি টেস্ট করে দেখে নেব লবণটা ঠিকঠাক আছে নাকি, নয়তো আমি আরও সামান্য লবণ এই সময় দিয়ে দেব। দিয়ে দিলাম হাফ চামচেরও কম একটু লবণ।
দিয়ে মিশিয়ে আমি এবার এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য ফুটতে দিতে হবে। পাঁচ মিনিট আমি কিন্তু ফুটিয়ে নিয়েছি। দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি। আলুগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা পোস্ত আর কাঁচা লঙ্কা। বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম সামান্য। এবার একটু মিশিয়ে আমি আবার একটু ফুটিয়ে নেব। পোস্ত দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, তাহলে কিন্তু পোস্তর স্বাদটা চলে যাবে। দু মিনিটের মতন একটু ফুটিয়ে নিলেই রান্নাটা কিন্তু আমার একদম রেডি হয়ে যাবে। দু মিনিট পর ঢাকাটা আমি খুলে দিলেই রেডি একদম সুন্দর ঝিঙে আলু পোস্ত। আমি কিন্তু এতটাই ঝোল রাখবো। আর এই সময় আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। স্বাদটা ব্যালেন্স করার জন্য। চিনিটা দিয়ে একটু মিশিয়ে নিলেই রেডি jhinge alu posto। আমি কিন্তু এমনই ঝোল রাখবো, আপনারা চাইলে ঝোলটা কম বেশি রাখতেই পারেন।
কেমন লাগলো বন্ধুরা আজকে ঝিঙে আলু পোস্তর রেসিপিটা? আশা করি আজকে আপনাদের আমার রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।